রূপ দেখে তার মরি মরি। বঙ্গীয় নদীগুলো তার সৌন্দর্য দিয়ে মানুষের মনকে আচ্ছাদিত করে, মানুষের প্রাণে দোলা দেয়, মানুষের হৃদয়কে করে তোলে সতেজ। বাংলাদেশের নদ নদীগুলোর মধ্যে পদ্মা, মেঘনা এবং যমুনা হচ্ছে অন্যতম। সবচাইতে বেশি ভালো লাগে আমার যমুনাকেই, কারণ যমুনাতেই আমার জন্ম, যমুনাতেই আমার বেড়ে ওঠা। যমুনার পাড়ে ঘুরতে এলেই আমার মন হয়ে যায় আনন্দিত। যমুনার পাড়ে ছোটবেলা কাটিয়েছে আমার, যমুনাতে খেলেছি আমরা একসাথে বন্ধুরা মিলে। যাই হোক, যমুনা ছোটবেলার কথা অনেক বললাম, এখন আমরা বর্তমান চিত্র তুলে ধরার চেষ্টা করি। যমুনার পানি কমে গিয়েছে বেশ কয়েক মাস আগে, তাই তো কৃষকেরা যমুনার তলদেশে ধান আবাদ করেছিল। দেখি একটু কথা বলি আমাদের কৃষক ভাইদের সাথে।
কাকা ধান কাটা শেষ আছে? ও এগুলো কি ধান, বড় ধান নাকি? হ্যাঁ বড় ধান। ও ভালো, দাম কিরকম হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে না? যাক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ নাকি? ও আচ্ছা, ধান কি সবগুলো কাটছেন আপনি? যতগুলো কাটছিলেন এখানে সব হয় না না? ও আপনার বাড়ি কোথায়? এ পাশেই?
আমার বাড়ির পাঁচটা কুড়ি।
ও মানে আপনার বাড়ি কোথায় এখানে? ও আপনি মানে ধানের মালিক আপনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় বিঘা ধান কাটছিলেন কাকা?
জমি মাপা না, এই জমি না,
মাপা না? ও আচ্ছা, ওই পাশে দেখলাম বাদাম কাটছে, আপনি কি বাদাম আছে? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি যে কয়েকটা বাদাম তুলছিলাম, কাঁচা বাদাম দেখার জন্য যে আসলে, তাই আমি ওই ওখান থেকে তুলছিলাম যে আসলে এই পরিপক্ক হয়েছে কিনা দেখার জন্য।
আমি গাছছি।
ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি ওপার গো, সরিষা বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
সাংবাদিক সাংবাদিক ডিউটি হইতেছেন না?
বুঝছেন? তাহলে আপনি বড় ধান কাটা শেষ?
না, অল্প আছে আর।
না না,
অল্প আছে। এই যে এগুলা পানির মধ্যে কি করছে, এগুলা কি ধান?
এই ধানি।
এগুলা বড় ধান। বড় ধান কালো না? কালো নাকি? কালো ধান এগুলো বড় নাকি কালো জিরা?
আঠাশ ধান
না, কালো জিরা না।
কালো জিরে না, এটা এটার নাম গরু, এইটার নামই আসল গরু।
ও, এটা আসল বড়। ও আচ্ছা, এটা বিঘাতে কয় মণ করে লামে?
উপরে পনেরো ষোলো মন,
পনেরো ষোলো মণ। এ দাম কিরকম এটা?
দামে কম,
দামে তাও কত কত করে মণ? দুই হাজার টাকা নাকি? বেশি বললাম?
অতিরিক্ত হাজার বারোশো।
এক হাজার বারোশো। আর এই যে ইরি ধান যে উনত্রিশশো গুলো দাম দাম কত?
যেমন হয় যে বর্তমানে ধান দিচ্ছিলাম না চোদ্দশো চোদ্দ পনেরো,
চোদ্দ চোদ্দশো পনেরোশো। তাহলে তো ওগুলাই লাভ, এগুলা আবাদ করছেন কেন?
এগুলো জমি বুঝে আবাদ করা লাগে
ও ওই যে আপনার ওই যে বন্যার পানির জন্য, বন্যার পানি ঢুকলে তো ইরি ধান হবে না।
না। এখানে গাছ ছিল ওই যে ওটা হলো আঠাশ ধান,
কোনটা? ওই যে ওইটা আটা ধান কাটছেন?
এই পাঁচটা পাঁচটা পাঁচটা
ও এগুলো এগুলো আঠাশ।
বর্ষাতে এসে মাটি পড়ে, হাল চাষ কিছুই করে নাই না।
হ্যাঁ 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 হ্যাঁ, ও, আর এগুলা আর এগুলা বড় ধান, ওগুলা আঠাশ ধান, সব কাটা শেষ আলহামদুলিল্লাহ না?
আরো ওদিকে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, হ্যাঁ কাজ করেন।
যমুনা পাড়ের কৃষকদের মনে বইছে আনন্দের বন্যা। নতুন বছরের শুরুতেই তুলবে নতুন ধান ঘরে। নতুন ধান ঘরে তুলে করবে নবান্ন উৎসব। নতুন জামাই আসবে বাড়িতে, নতুন মেহমান আসবে বাড়িতে, সবাই মিলে আনন্দ করবে একসাথে। শুধু ধানই নয়, ধানের পাশাপাশি আবাদ করেছে বাদামের। বেলে মাটিতে বাদাম হয় সবচেয়ে ভালো। যমুনার বালুচর এই সমস্ত বাদাম চাষের জন্য খুবই উপযোগী। তাই তো এই অঞ্চলের কৃষকেরা ধানের পাশাপাশি বাদামও আবাদ করেছে প্রচুর। ধান কাটা প্রায় শেষের দিকে। অনেকে নতুন ধান ঘরে তুলছে, আবার অনেকেই ধান কেটে আটি বেঁধে আটিগুলো কান্দে দিয়ে রেখে দিয়েছে যমুনার চড়ার মধ্যেই।
বিন্নাফোর এখানে কই গেছিলেন?
গেছিলাম এখানে জামাই বাড়ি।
জামাই বাড়ি? আপনার জামাই বাড়ি কই?
আমার জামাই বাড়ি হলো স্বর্ণটি পাড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যার মধ্যে ঈদের আগে এক মারা গেল ওনার, আপনার বাড়ি বাড়ি কই?
আমার বাড়ি ওপারে, এই যে এপারে, এই যে এপারে এখানে।
প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে খেলা করছে যমুনার চর। মন চাইছে যমুনার চরেই থেকে যেতে, কিন্তু যেতে যে হবেই। যাই হোক, অনেকক্ষণই তো যমুনার গল্প শুনলেন এবং যমুনার জীবন দেখলেন। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের যমুনার চর কেমন লাগলো আপনাদের কাছে।